বাংলাদেশের ফুটবল অনেকটা সময় ছিল অন্ধকারে ঢাকা। আন্তর্জাতিক টুর্নামেন্টে বড় কোনো সাফল্য নেই, ঘরোয়া লিগে দর্শক কম, আর অর্থনৈতিক দিক থেকেও খেলোয়াড়রা খুব বেশি আলোচনায় আসতেন না। কিন্তু সময় বদলেছে। ধীরে ধীরে বাংলাদেশের ফুটবলাররা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রমাণ করতে শুরু করেছেন। আর এখন শুধু খেলার মান নয়, তাদের বাজার দরও আন্তর্জাতিক সংবাদে জায়গা করে নিচ্ছে। এই পরিবর্তনের মূল কেন্দ্রবিন্দু একজন Hamza Choudhury. ইংল্যান্ডের মাঠে বড় হয়ে ওঠা এই তারকার আগমনে বাংলাদেশি ফুটবলারদের মার্কেট ভ্যালু নতুন মাত্রা পেয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সবচেয়ে দামি পাঁচ ফুটবলারের নাম, তাদের বাজার দর ও কারণ, এবং কেন Fahmidul Islam ও Jamal Bhuiyan জনপ্রিয় হলেও এই শীর্ষ তালিকায় নেই। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমাদের লিস্টে পাঁচ নম্বরে আছে Samit Som, market value দুই lakh euro, position midfielder, club Canadian Premier League. Samit Som জন্মসূত্রে বাংলাদেশি হলেও কানাডায় বেড়ে উঠেছেন। বিদেশে খেলার সুবাদে আন্তর্জাতিক মানের অভিজ্ঞতা অর্জন করেছেন। তিনি নিয়মিত ফুটবলে উপস্থিতি, ফিটনেস আর ভিন্নধর্মী খেলার ধরন তাকে বাংলাদেশের অন্যতম দামি খেলোয়াড় করেছে। চার নম্বরে রয়েছে Mohammad Hridoy, Market Value দুই লক্ষ পঁচিশ হাজার ইউরো, পজিশন মিডফিল্ডার। মোহাম্মদ হৃদয়কে বলা হয় বাংলাদেশের মিডফিল্ডারের রাজা। তার বল কন্ট্রোল, পাসিং এবং মাঠে ঠান্ডা মাথায় খেলার দক্ষতা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। আন্তর্জাতিক পর্যায়ে খেলার অভিজ্ঞতা না থাকলেও দেশীয় লিগে ধারাবাহিকতার জন্য তার বাজার দর এতটা উঁচুতে উঠেছে। তিন নম্বরে রয়েছে Rakib Hossain, Market Value দুই লক্ষ পাঁচ হাজার euro, position right winger, club Bashundhara Kings. বাংলাদেশের সবচেয়ে আলোচিত উইঙ্গারদের একজন Rakib Hossain. তার দ্রুতগতি, গোল করার সামর্থ্য এবং ধারাবাহিক অ্যাসিস্ট তাকে বসুন্ধরা কিংসের অপরিহার্য খেলোয়াড়ে পরিণত করেছে। দর্শকেরাও তার খেলার ধরনে মুগ্ধ। আন্তর্জাতিক বাজারে রাকিবের মূল্য ধীরে ধীরে বাড়ছে, আর এই ধারাবাহিকতা থাকলে তিনি হয়তো আগামীতে আরও উপরে চলে যাবেন। দুই নম্বরে রয়েছে Isa Faisal, Market Value দুই লক্ষ পঞ্চাশ হাজার euro, position left back, club Bangladesh Police F C. রক্ষণ ভাগে Isa Faisal একেবারেই ভরসার নাম। তবে তিনি শুধু ডিফেন্ডার নন, আক্রমণেও সমানভাবে অবদান রাখেন। মাঠে তার উপস্থিতি মানে দল দ্বিগুণ আত্মবিশ্বাসী। এই কারণে মাত্র কয়েক বছরের মধ্যেই তার বাজার দর দ্রুত বেড়েছে। আমাদের লিস্টে এক নম্বরে রয়েছেন Hamza Chowdhury, Market Value two point five million euro, position defence midfielder, club Leicester City, England. Hamza Chowdhury নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দামি ফুটবলার। ইংল্যান্ডে খেলে তিনি আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করেছেন এবং প্রিমিয়ার লিগে নিয়মিত খেলে যাচ্ছেন। তার একার বাজার দরই বাংলাদেশের সম্মিলিত ভ্যালুর কয়েক গুণ বেশি বলা যায়। হামজার কারণে বাংলাদেশের ফুটবলারদের নাম আন্তর্জাতিক ট্রান্সফার মার্কেটে শোনা যাচ্ছে।
জনপ্রিয়তা বনাম বাজার দর। এখন প্রশ্ন আসে, বাংলাদেশের দুই জনপ্রিয় তারকা Fahmidul Islam এবং Jamal Bhuiyan কেন এই তালিকায় নেই? Fahmidul Islam বর্তমান মার্কেট ভ্যালু দশ হাজার ইউরো। ফাহমিদুল দেশের অন্যতম আলোচিত তরুণ ফুটবলার। তার খেলার স্টাইল, ভক্তদের ভালোবাসা এবং ইউরোপে খেলার অভিজ্ঞতা সবই রয়েছে। তবে বাজার দর নির্ধারণ করা হয় বয়স, আন্তর্জাতিক সাফল্য, ধারাবাহিকতা আর ফিটনেস দিয়ে। সামিত সোমের দুই লাখ ভ্যালুর তুলনায় ফাহমিদুলের মাত্র দশ হাজার। এই বিশাল পার্থক্যের কারণে তিনি তালিকায় আসতে পারেননি। কিন্তু তিনি যদি ধারাবাহিকভাবে জাতীয় দলে ও বিদেশে ভালো পারফরমেন্স করেন, তাহলে ভবিষ্যতে তার নামও টপ ফাইভ তালিকায় উঠে আসতে পারে। Jamal Bhuiyan বর্তমান মার্কেট ভ্যালু পঁচাত্তর হাজার ইউরো। অন্য একটি প্রতিবেদনে তার ট্রান্সফার ভ্যালু ইটিএফ প্রায় এক লাখ ইউরো। Jamal Bhuiyan বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় তারকা বলা যায়। বহু বছর ধরে তিনি জাতীয় দলের অধিনায়ক। মাঠে তার নেতৃত্ব, মিডফিল্ড নিয়ন্ত্রণ এবং দৃঢ়তা বাংলাদেশের ফুটবলকে নতুন পরিচিতি দিয়েছে। তবে বয়স, বর্তমান ক্লাব এবং আন্তর্জাতিক ট্রান্সফারের সুযোগ কম থাকায় তার বাজার দর কিছুটা নিচু। জনপ্রিয়তা ও প্রভাবের বিচারে তিনি শীর্ষে থাকলেও বাজার দরের হিসাবে তিনি এখনো পিছিয়ে আছেন। ভবিষ্যৎ সম্ভাবনা। Bangladesh football এখনো বিকাশের পর্যায়ে। এই তালিকা প্রমাণ করেছে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। Hamza Choudhury আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পতাকা উড়াচ্ছেন। Isa Faisal ও Rakib Hossain দেশীয় লিগে প্রমাণ করেছেন তাদের যোগ্যতা। মোহাম্মদ হৃদয় আর Samit Som তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন। অন্যদিকে Fahmidul Islam আর জামাল ভুঁইয়ার মতো তারকারা জনপ্রিয়তায় ভর করে ভবিষ্যতের বাজার দর বাড়িয়ে তুলতে পারেন। একটা কথা মনে রাখতে হবে, ফুটবল বাজার দর পরিবর্তনশীল। আজ যে তালিকায় নেই, কাল হয়তো সবার উপরে উঠে আসতে পারে। বাংলাদেশের ফুটবল অনেক দূর এগোচ্ছে, কিন্তু পথ এখনো দীর্ঘ। Hamza চৌধুরীর মতন তারকারা দেশের নাম বিশ্বে পৌঁছে দিচ্ছেন। একই সাথে স্থানীয় তারকারা ধীরে ধীরে বাজার দর বাড়াচ্ছেন। প্রশ্ন হলো, আগামী দিনে বাংলাদেশের সবচেয়ে দামি ফুটবলার কে হবেন? আপনার মতামত কমেন্টে জানান এবং এই পাঁচজনের ভিতরে আপনার পছন্দের খেলোয়াড়কে তাও অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, আর এরকম আরো ফুটবলার বিস্ময়কর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।